63, হ্যাঁ এই যে এরকম কাউন্ট করবে, ঠিক আছে?
64, 65, 66। হুম
আপনার গণা লাগবে না, এটা অটো কাউন্ট হবে, অরিজিনাল অ্যাসেস, ঠিক আছে?
হুম
এই যে আপনি দেখেন, এটা কিন্তু এই যে বুক ডাউন দেওয়ার জন্য খুবই চমৎকার। আপনার 180 কেজি পর্যন্ত এটার ওয়েট ক্যাপাসিটি।
হুম
এটা পা আটকায় দিয়ে আপনি বেলি মারবেন, প্যাট কমানোর সম্পূর্ণ আপনার প্যাট প্লাস হচ্ছিল এই যে চেস্টের যে ব্যায়ামগুলো আছে এগুলো খুবই চমৎকার হবে।
মানে হুম মানে মানে একটা দিয়ে অনেক রকম ব্যায়াম করা যায়।
হ্যাঁ, খুব ফেমাস, অনেকগুলো ব্যায়াম করা যায়। এই যে হ্যান্ড গ্রিপ, আপনার এক্সট্রা হ্যান্ড গ্রিপ কিনা লাগবে না, হ্যান্ড গ্রিপের ব্যায়ামগুলো করতে পারবেন। এই ঠিক আছে, Tummy Trimmer কাজ হবে।
এটা Tummy Trimmer কাজ হবে, হ্যান্ড গ্রিপের কাজ হবে না?
বা প্যাট কমানোর মূল যে আকর্ষণ আজকের, হ্যাঁ, এটা হচ্ছে লোকা রিভো ফ্লাক্স।
হুম হুম
এই এটা আপনার এই যে টিকা টুইস্টার, কোমরের যে ব্যায়াম প্লাস হচ্ছে লোকা প্যাটের যে ব্যায়ামগুলো আছে এগুলো সব হবে। আপনার সাথে যদি কেউ না থাকে ধরার, গ্রিলের সাথে আটকে দিলেন, আটকে দিয়ে এই যে ফ্রি অ্যান্ড এক্সারসাইজ, ঠিক আছে, চেস্টের ডাক্তাররা সাজেস্ট করে বা বড়দেরও অনেক সময় জিম বল লাগে, তাদের জন্য জিম বল নিতে পারেন।
হুম হুম হুম
আমাদের কাছে প্লেনও আছে, বুটও আছে, ক্যাপসুল আছে, ঠিক আছে।
হুম।
এটা কিন্তু স্লিপ করবে না, অরিজিনাল 8 mm মোটা, ঠিক আছে, অনেক মোটা। এটা দুইটা সাইজ হয়, একটা বড় একটা ছোট, হ্যাঁ। আর কালার হয়, অ্যাভেলেবেল কালার আছে, চারটা কালার হয়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. নতুন আরেকটি জিম আইটেমের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আবারও কিন্তু চলে আসলাম আমরা আলি স্পোর্টসে। আর আপনারা সকলেই জানেন যে আলি স্পোর্টসে কিন্তু জিমের অল আইটেম পাওয়া যায়। তো আজকে আমরা জিমের কিছু কালেকশন দেখাবো। আর বরাবরের মতো আজকের ভিডিওতে সাহায্য করবেন সৌজীব ভাই। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের দোকানে তো অনেক ভিডিও করা হয়েছে, আপনাদের দোকানে জিমের কি কি আইটেম পাওয়া যায়?
ভাই? আমাদের কাছে জিমের আপনার অল ইকুইপমেন্ট পাবেন। আপনার জিমের ডাম্বেল থেকে শুরু করে ম্যাট, yoga mat, হ্যাঁ, এগুলো আসলে ভিডিওর আমি মাঝখানে দেখাবো, ঠিক আছে। yoga mat প্লাস হচ্ছে লোক আপনার ফ্রি অ্যান্ড এক্সারসাইজ করার জন্য মোটামুটি থেকে শুরু করে আপনার সব কিছুই পাবেন, এভরিথিং,
মানে মোটামুটি থেকে শুরু করে একদম সব অল আইটেম পাবেন।
অল আইটেম। আপনি ট্রেডমিল পর্যন্ত পাবেন, হ্যাঁ ট্রেডমিল পর্যন্ত পাবেন।
আপনাদের দোকানে ট্রেডমিলও পাওয়া যায় না?
আমাদের ম্যানুয়াল, ইলেকট্রিক সব ধরনের ট্রেডমিলও আছে, জিমের ট্রেডমিল সব পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ। তো এক ভিডিওতে অত কিছু দেখানো যায় না, কিছু কালেকশন দেখাবো নাকি?
জি জি, অল্প হালকা কিছু কালেকশন দেখাবো যেগুলো ফ্রি অ্যান্ড এক্সারসাইজ বাসা বাড়িতে করার জন্য সবার জন্য, এইগুলোর ভিতরে একটু দেখানোর চেষ্টা করবো আজকে।
ওকে, তো ফার্স্ট আমরা কোন কালেকশন দিয়ে শুরু করব?
ফার্স্টে শুরু করবো হচ্ছে হ্যান্ড গ্রিপ, যেটা হচ্ছে আমাদের হাতের কবজি প্রেশার বাড়ানোর জন্য, মাসেল কবজি এগুলো বাড়ানোর জন্য হ্যান্ড গ্রিপ।
হুম
এখানে কিন্তু দুইটা আছে, হ্যাঁ, এটা কিন্তু কোনো কাউন্টেবলও হবে না, অ্যাডজাস্টও করা যাবে না, এটা জাস্ট হ্যান্ড গ্রিপ, আপনি শুধু ই করতে পারবেন, বা যাদের প্যারালাইসিস রোগী আছে তারাও নিতে পারেন।
হুম হুম। এটা লোকালি নাকি?
হ্যাঁ, এটা হলো লোকালি, এটা হলো দুইটা হচ্ছে এক জোড়া, এখানে এক জোড়া থাকবে।
হুম,
এটার প্রাইস থাকবে হচ্ছে লোকা মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা, ঠিক আছে।
200 টাকা না? ওকে।
তো তারপরে হ্যান্ড গ্রিপের ভিতরে আবার একটু দেখাবো হচ্ছে লোকা অ্যাডজাস্টেবল প্লাস হচ্ছে অ্যাডজাস্টেবল সাথে কাউন্টিং। এই যে এখানে দেখেন কাউন্টিং সিস্টেম আছে, হ্যাঁ, এটা কাউন্টেবল করবে, কয়টা করবেন এই যে আমি একটু দেখাই, এখানে কিন্তু এটা কাউন্ট করবে,
হুম হুম। মানে কয়টা মারলো ওইটা না?
এই যে এখানে কিন্তু আপনি অ্যাডজাস্ট করতে পারবেন প্রেশারটা, ওয়েট বাড়ানো কমা।
হুম। কত কেজি থেকে কত কেজি?
এটা হচ্ছে লোক আপনার 5 কেজি থেকে 60 কেজি পর্যন্ত প্রেশারটা নিতে পারবে। এটা 60 কেজি পর্যন্ত প্রেশার কাউন্ট হবে।
5 কেজি থেকে 60 কেজি। আর কাউন্ট হবে না? এখানে কত দেওয়া আছে?
এই যে এখানে হ্যাঁ 62 দেওয়া আছে, এই যে আমি দিলাম 63, হ্যাঁ এই যে এরকম কাউন্ট করবে, ঠিক আছে?
62, 63, 64, 65, 66।
আপনার গণা লাগবে না, এটা অটো কাউন্ট হবে এখানে।
ও, এক হাতে করার পর আরেক হাতে।
আরেক হাতে যাতে করতে পারেন আপনার সুবিধা হয়, যে এক হাতে 5টা করলেন আরেক হাতে 5টা করলেন, দেখা গেছে 3টা 5টা করলে হাতের পেশির ব্যবধান হইলো, এই জন্য আর কি এটা কাউন্টেবল করা যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওকে,
এটা হচ্ছিল কাউন্টেবল, আর হচ্ছিল কাউন্টেবল ছাড়া।
মানে একই সিস্টেম, শুধু কাউন্টেবল আর কাউন্টেবল ছাড়া।
এক কাউন্টেবল ছাড়া, হ্যাঁ কাউন্টেবলটা থাকতেছে মাত্র আপনার 350 টাকা, 350 টাকা।
হ্যাঁ হ্যাঁ। 350 টাকা,
আর কাউন্টেবল ছাড়া যেটা, এটা থাকতেছে মাত্র 300 টাকা, 300 টাকা।
300 টাকা। ওকে।
তো তারপর থাকতেছে হচ্ছিল ব্যায়াম করার শুরুতে প্রথমে যেটা আমি বলবো যে প্রথমে আপনি কিন্তু জাম্প রোপ, যেটা স্কিপিং রোপ বলে অনেকে জাম্প রোপ নামে পরিচিত, হ্যাঁ এই জিনিসটা করে নিলে আপনার সারা শরীরের মনে করেন যে যত ঝাঁকুনি টাকুনির কারণে যত আপনার ব্যথা ট্যাথা বা যা আছে শরীরের যত ফ্রি অ্যান্ড এক্সারসাইজ আর কি মূলত এই জাম্প রোপ দিয়েই হয়।
হুম হুম হুম
এটা করে নিলে প্রথমে আপনার ব্যায়ামগুলো করতে সুবিধা হবে। এটা হলো নিনজা কোম্পানির, হ্যাঁ এটার ভিতর আরেকটা হয় হলো আপনার কাউন্টেবল সিস্টেম, আপনি কতবার করলেন অতবার কাউন্ট হবে, আপনি যতবার লাভ দিবেন ততবার এটা কাউন্ট হবে, ঘুরবে অটোমেটিকলি।
হুম হুম হুম। জি জি।
ওটাও আছে আমাদের কাছে, চাইলে ওটাও নিতে পারবেন।
প্রত্যেকটা দেখে গেলে তো অনেক বড় ভিডিও হয়ে যায়।
অনেক বড় হয়ে যাবে এই জন্য আমি দেখাচ্ছি না। এটা হচ্ছে লোগা মাত্র 350 টাকা, 350 টাকা, জি নিনজা কোম্পানির মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা না?
আর কাউন্টেবলটা হচ্ছে লোগা 450 টাকা, ঠিক আছে?
ওকে, ঠিক আছে। পুশ আপ বার না?
জি বুক ডাউন মারার জন্য যে পুশ আপ বারটা, হ্যাঁ অনেক রানিং, অনেক।
এগুলো তো অনেক রানিং বর্তমানে।
এটা হচ্ছে বুক ডাউনের জন্য সবার, এটা হলো মার্সেল, যাদের মার্সেল চেস্টের সমস্যা তাদের জন্য বেস্ট হবে।
হুম
আর হচ্ছে লোক আপনার এই মার্সেলের জন্য খুব বেস্ট হবে। আমি একটু দেখাই, এই জিনিসটা কিন্তু আপনি তিন দিকে করে করতে পারবেন।
হুম হুম।
হ্যাঁ আমি জাস্ট একদিকে দেখাই, এসএস এর অরিজিনাল এসএস, অরিজিনাল এসএস, ঠিক আছে?
এটা কি এসএস এর নি ভাই না লোহার? হুম হুম
এই যে আপনি দেখেন, এটা কিন্তু এই যে বুক ডাউন দেওয়ার জন্য খুবই চমৎকার।
হুম।
আপনার 180 কেজি পর্যন্ত এটার ওয়েট ক্যাপাসিটি, 180 কেজি পর্যন্ত, 180 কেজি পর্যন্ত নিলে এটা বাঁকা হবে না, কিছু হবে না।
180 কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি, মানে তিন দিক থেকে করা যাবে না?
তিনও দিক থেকে আপনি যেই দিকে মনে চায়, এই যে আপনি এই দিকে দূরেও করতে পারবেন, এই যে,
একটু দেখাই দেন। হুম হুম
ঠিক আছে? তিনও দিক থেকে আপনার অপশন আছে, তিনও দিকে ধরে করতে পারবেন যেই দিকে মনে চায়।
হুম। ওকে, এগুলোর প্রাইস কিরকম থাকবে?
এটার প্রাইস থাকবে হচ্ছিল 550 টাকা, 550 টাকা জোড়া, জি মাত্র 550 টাকা, এক জোড়া, এক প্যাকেটে এক জোড়া থাকবে, ঠিক আছে?
550 টাকা জোড়া না? এক জোড়া থাকবে তো, একটা না তো? ওকে ওকে, ঠিক আছে।
একটা না, এক জোড়া।
ওকে।
তো তারপর দেখা হচ্ছিল সেকশন সিট আপ।
হুম
এটা দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার একটা জিনিস। প্যাট কমানোর মূল যে সিট আপটা, এটা একটা সিট আপ বেঞ্চ যদি আপনি কিনতে যান তো নর্মালি আপনার 5 থেকে 7 হাজার টাকা লাগবে, ঠিক আছে?
হুম। জি জি।
একটা নর্মাল সিট আপ বেঞ্চ কিনতে গেলে আপনার একদম সিম্পলের ভিতরে বাসা ভিতরে যাদের টাইলস করা আছে তারা আমি বলবো এই জিনিসটা নিয়ে যান।
হুম।
একটা 7,000 8,000 টাকা দিয়ে একটা সিট আপ বেঞ্চ না কিনে শুধু এটা কিনে নিয়ে গেলেন, এটা যে কোনো জায়গায় আপনি এই যে জাস্ট বসায় দিয়া সাথে একটা yoga mat নিয়ে যাবেন, এটা বসায় দিয়া আপনি যে কোনোভাবে পা আটকায় দিয়ে ব্যায়ামগুলো করতে পারবেন। বেলি মারেন না উঠার কোনো, এই যে দেখেন এটা কিন্তু উঠা, হ্যাঁ হ্যাঁ, এটা পা আটকায় দিয়ে আপনি বেলি মারবেন, পেট কমানোর ভুঁড়ি কমানোর, যাদের একটু ভুঁড়িটা একটু ভারী বা একটু চাচ্ছেন যে আমার পেটটা একটু বেশি বাইরে গেছে, তারা অবশ্যই এটা নিতে পারেন তাদের পেটটা কমানোর জন্য, বেলি মারার অপশন, ঠিক আছে।
এটা উঠবে না তো? না, এটা বেলি মারতে পারবে না? মানে হুম হুম এটা বেলি মারার জন্য বেস্ট হয়।
এটার ভিতরে আপনি আরও অপশন করতে পারবেন। এটা চাইলে কিন্তু আপনি এটাতে পুশ আপ বারও ইউজ করতে পারবেন আপনি, হ্যাঁ হ্যাঁ, পুশ আপ বার হিসাবে এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম আপনি যে কোনো জায়গায় লাগাই দেওয়া যাবে না? আবার উঠাবে কেন ভাই?
এটা জাস্ট এই যে পিছনে একটা লক আছে, এই লকটা জাস্ট এই যে উঠিয়ে দিলেন, এটা অটোমেটিকলি উঠে গেল, এই যে, ঠিক আছে।
হুম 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 ওকে, চমৎকার সিস্টেম আর কি।
চমৎকার সিস্টেম, হ্যাঁ, একবার সিম্পলের ভিতরে খুবই চমৎকার।
ওকে ওকে
আপনার 6000, 7000, 8000 টাকার সাশ্রয় করলো এই জিনিসটা, ঠিক আছে।
ওকে, এগুলোর প্রাইস
এটার প্রাইস থাকবে 750 টাকা, 750 টাকা মাত্র, জি।
750 টাকা। ওকে।
তো তারপর থাকবে হচ্ছে অ্যাব রোলার, যেটা আমরা বলি প্যাট কমানোর জন্য, বেলি মারার জন্য যে অপশন।
হুম
এটা হচ্ছে যারা একটু চাচ্ছেন, একটু ভারী কিছু চাচ্ছেন যে আমি প্যাট অতি শীঘ্রই কমাবো, আমি বলবো তাদের জন্য এটা নিয়ে যেতে।
হুম হুম
এটার ভিতরে এই যে এটা থাকবে, সবগুলো খোলা থাকবে, দুইটা চাকা ডাবল হুইলের, ঠিক আছে।
হুম
এটা কিন্তু ডাবল হুইলের অরিজিনাল ফাইবার চাকা, এই যে সেম সেম এরকম হবে।
এই যে এরকম হবে জাস্ট।
আমি একটু সেট করে যদি চান আপনারা দেখাই, সময়ের ব্যাপার তো, ঠিক আছে।
হুম
হাজার হাজার টাকা দিয়ে জিমে আর যাওয়া লাগবে না, এই যে, ঠিক আছে।
ওকে ওকে, ঠিক আছে।
এটা দিয়ে আপনি ফ্লোরে আমি একটু দেখাই আরেকটা জিনিস। এটা হচ্ছে লোক আপনার অ্যাব রোলার, যাদের প্যাট অতিরিক্ত বেশি বা একটু ম্যাট কমানোর জন্য চাচ্ছেন তারা এই যে এইভাবে হাঁটুর নিচে এটা দিয়ে দিবেন, হাঁটু দিয়ে হ্যাঁ হ্যাঁ, এটা সাথে থাকবে আপনার, এই যে দেখেন, ঠিক আছে, খুবই স্মুথলি চলবে, ঠিক আছে।
এটা থাকবে ওই সাথে থাকবে না? হুম মানে প্যাট কমানোর জন্য।
এটা সম্পূর্ণ আপনার প্যাট প্লাস হচ্ছে এই যে চেস্টের যে ব্যায়ামগুলো আছে এগুলো খুবই চমৎকার হবে।
হুম কমানোর জন্য মহা ওষুধ নাকি?
এই যে হ্যাঁ হ্যাঁ, একদম 100% কমবে, আপনার করতে হবে। এটা কিন্তু অনেক অনেক হার্ডলি, হ্যাঁ, এটা করলে কিন্তু 100% আপনার প্যাট কমবে।
হুম
আর নিয়ে যদি সুকেস হিসাবে সাজায় রাখেন ভাইয়া, তাহলে কিন্তু প্যাট কমবে না, ঠিক আছে। এই জিনিসটা সবসময় ফলো রাখবেন, হ্যাঁ।
হুম
আর এটার প্রাইসটা হচ্ছে লোগা মাত্র 750 টাকা। তো তারপর দেখো মোস্ট ফেমাস যে স্প্রিংয়ের Tummy Trimmer, ঠিক আছে।
হুম
এটা কিন্তু আপনার ফেসবুক, ইউটিউব এবং কি সব জায়গায় ভাইরাল। আর বাসাবাড়ির মহিলা পুরুষ যারা আছে তারা সবাই এটা কিন্তু নেয়, Tummy Trimmer, ঠিক আছে।
হুম হুম
এটা কিন্তু ডাবল স্প্রিংয়ের, হ্যাঁ, দুইটা স্প্রিং থাকবে। এই যে আমি দেখাই আনবক্স করে, এই যে এটা কিন্তু ডাবল স্প্রিং, খুবই হেভি স্প্রিং, অনেক মোটা মোটা দুইটা স্প্রিং থাকবে। এটা কিন্তু আপনার পায়ের ভিতরে আটকায় আপনার বৈশা শুইয়া দাঁড়ায় সবভাবে ব্যায়ামগুলো করতে পারবেন। আমি একটু দেখাই ব্যায়ামটা, এই যে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা পায়ের ভিতরে ঢুকাই নেবেন, তাহলে আর ছোটার রিস্ক থাকবে না।
হুম
অনেক সময় স্লিপ করলে দেখা গেছে আপনার অ্যাক্সিডেন্টের ভয় থাকবে, হ্যাঁ।
হুম এগুলা কিসের কিসের ব্যায়াম হয়?
এই যে এটা আপনার এই যে দেখেন আপনার, হ্যাঁ, এই যে মার্সেলের, হ্যাঁ, যাদের মার্সেল কম আছে তাদের মার্সেলের, চেস্টের, শোল্ডারের, শোল্ডার যাদের একটু বাঁকা হয়ে আছে তারা কিন্তু এটা ব্যায়াম করলে এটা শোল্ডার অ্যাকুরেট আসবে, ঠিক আছে।
সারা শরীরে ব্যায়াম হয়ে যায় না? হুম হুম আর পেটেরও ব্যায়াম হয়।
প্যাটের তো 100% হবে। এই যে এখানে দেখেন, এই যে ক্যাটলগে দেখেন এগুলো সব দেওয়া আছে, আপনি এটা দেখে দেখে সবগুলো ব্যায়াম করতে পারবেন।
হুম হুম হুম
প্লাস ইউটিউবে সার্চ দিলে ব্যায়ামের আপনার সবগুলো দেখানো যাবে, দেখতে পারবেন।
এটা তো মোস্ট ফেমাস বর্তমানে, মানে একটা দিয়ে অনেক রকম ব্যায়াম করা যায়।
হ্যাঁ, খুব ফেমাস, অনেকগুলো ব্যায়াম করা যায়, ডাম্বেল, চেস্টের, হ্যাঁ, মার্সেলের সব ব্যায়াম করতে পারবেন।
হুম হ্যাঁ হ্যাঁ এটা নাম হলো Tummy Trimmer না?
খুব চমৎকার জিনিস Tummy trimmer, double spring.
এটা প্রাইস কত পড়বে?
এর প্রাইস থাকবে মাত্র 650 টাকা, 650 টাকা, জি।
650 টাকা।
তো তারপর থাকবে এটার ভিতরেই কিন্তু এটা কিন্তু দুইটা স্প্রিং, আরেকটা আছে কিন্তু অনেক সুবিধার সাথে এই যে আপনার চেস্ট পুল, যেটা চেস্ট পুল নামে পরিচিত, এটার যে প্যাকেটটা দেখা, এটা আমি আনবক্স করে রাখছি, এই যে, ঠিক আছে?
হুম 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 হুম
এটা কিন্তু 5 রাবারের, 5টা আপনারই থাকবে স্প্রিং, সরি রাবার না স্প্রিং, 5টা স্প্রিং থাকবে।
হুম
এই যে দেখেন 5টা স্প্রিং, 5টা স্প্রিং কিন্তু খুবই হার্ড, ঠিক আছে?
হুম হুম
এটাতে আপনার এই যে চেস্টের যে ব্যায়ামগুলো আছে, চেস্টের ব্যায়াম করতে পারবেন, হ্যান্ড গ্রিপের ব্যায়াম করতে পারবেন।
হুম হুম
এই যে হ্যাঁ, এই যে হ্যান্ড গ্রিপ, আপনার এক্সট্রা হ্যান্ড গ্রিপ কেনা লাগবে না, হ্যান্ড গ্রিপের ব্যায়ামগুলো করতে পারবেন, আপনার টামি টিমারের কাজটাও করতে পারবেন, একের ভিতরে অধিক আর কি, ঠিক আছে?
হ্যান্ড গ্রিপের ব্যায়াম আছে? হ্যাঁ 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 হ্যাঁ,
এই ঠিক আছে, টামি টিমারের কাজ হবে, হ্যান্ড গ্রিপ হবে, চেস্ট ফুল কাজ হবে, আপনার ব্যাক শোল্ডারের যে কাজগুলো আছে ওইটাও হবে, ঠিক আছে?
এটা টামি টিমারের কাজ হবে, হ্যান্ড গ্রিপের কাজ হবে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চমৎকার জিনিস, এটা নিতে পারেন। 5টা রাবার, এটা অনেকে চায় যে ভাই আমি 5টাতে পারবো না, অনেক হার্ড হয়ে যায়, তারা কিন্তু এটা কমায় নিতে পারবেন স্প্রিং।
হ্যাঁ হ্যাঁ, এটা খোলা যায়?
এটা চাবি রিংয়ের মতো জাস্ট চাপ দিয়ে যে খুলতে পারবেন,
হুম,
এই যে, ঠিক আছে?
একটা খুলে নিতে পারবে না?
একটা খুলে নিলেন, দুইটা খুলে নিলেন, যার যতটা লাগে অতটা করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একসাথে দেখা যায় স্বামী স্ত্রী দুজনেই করতে পারবে।
দুইজন করতে পারলো,
স্ত্রী একটু কম হাত লাগে আর স্বামীর একটু বেশি লাগে, তো স্ত্রী করবো দুইটা দিয়া, স্বামী করবো পাঁচটা দিয়া, তো এটা সুবিধা হয়ে গেল না?
একটু বেশি লাগে 5টা দিয়ে, এই ব্যবস্থা সুবিধা হয়ে গেল। জি, অনেক সুবিধা, অনেক সুবিধা।
ও, একটার মধ্যে অনেক সুবিধা, এটা হ্যান্ড গ্রিপের কাজ হয়, তারপরে হলো আপনার অনেক রকম ব্যায়াম করা যায় না?
হ্যাঁ, হ্যান্ড গ্রিপের কাজ, চেস্টের কাজ, হ্যাঁ, টামি টিমারের যে কাজটা আর কি, বেলি মারার যে প্যাট কমানোর যে কাজটা, ওইটাও করতে পারবেন এটা দিয়ে।
হুম, মানে একটা ইয়ের মধ্যে অনেক কিছু ব্যায়াম করা যায় না?
আপনি অনেকগুলো, এই যে আমি একটু দেখাই, এই যে দেখেন প্রায় আপনার 7-8টা ব্যায়াম করতে পারবেন, বা ইউটিউবে সার্চ দিলে আরও ব্যায়াম দেখানো যাবে, আরও ব্যায়াম পাবেন আপনি ওইখানে, দেখা ওইখান থেকে করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম, মানে অল্প টাকার মধ্যে কিন্তু একটা বেস্ট একটা প্রোডাক্ট নাকি ব্যায়ামের জন্য?
বেস্ট, আপনার বাসা বাড়ির জন্য খুবই চমৎকার জিনিস, ঠিক আছে?
হুম হুম, ওকে, তো এটার প্রাইস কিরকম থাকবে?
জিমে আর যাওয়া লাগবে না, ভর্তি হওয়া লাগবে না। এটা 950 টাকা, মাত্র 950 টাকা।
950 টাকা, মানে এতগুলো ব্যায়াম?
এতগুলা ব্যায়াম 950 টাকায় মাত্র। আমরা পাইকারি দাম একবারে, আলী স্পোর্টস সবাই জানেন যে এখানে পাইকারি দামে বিক্রি হয়, একবারে পাইকারি দাম আপনাদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তারপর থাকবে হলো প্যাট কমানোর মূল যে আকর্ষণ আজকের, হ্যাঁ, এটা হচ্ছে লোক রিভো ফ্লাক্স, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এটা দেখেন আপনি 100% এটাতে ব্যায়াম করলে আপনার প্যাটগুলো কমবে, 100% আপনি করতে হবে, ঠিক আছে? এই যে বেলি মারার যে অপশনটা, আপনার যাদের প্যাট ভারী তাদের জন্য এই রিভো ফ্লাক্সটা নিলে কি হয়, আপনার ওই যে আমি যে অ্যাবরোলারটা দেখাইছি ওটাতে কিন্তু আপনার নিজে চলে যেতে হয়, ই করে রোলিং করে আবার নিজের আসতে হয়, তো অটোমেটিকলি কিন্তু আপনার এটা রাবারের সাহায্যে আপনার টাইনা নিয়ে আসবে, ঠিক আছে?
হুম হুম
আপনার এটা খুবই চমৎকার একটা ব্যায়াম, হ্যাঁ।
হুম হুম
প্লাস হচ্ছিল এটা দিয়ে আপনি প্রায় অনেকগুলো ব্যায়াম করতে পারবেন। আমি এই যে ব্যায়ামগুলো দেখাই, এই যে দেখেন, এই যে অনেকগুলো ব্যায়াম। প্লাস হচ্ছে হলো আপনার এটার সাথে একটা ক্যাটলগ থাকবে, এই যে ক্যাটলগটা, এটা আপনি দেখা গেছে ব্যায়ামগুলো কি কি ব্যায়াম কিভাবে করলে আপনার কাজ হবে এগুলো আপনি দেখা দেখা করতে পারবেন।
হুম, ভাই এটা তো অনেক রকম ব্যায়াম করা যায়।
এই যে অনেক রকমের ব্যায়াম, এটা আপনি দেওয়ালের সাথে মনে করেন যে আটকে দিলেন, ঠিক আছে?
হ্যাঁ,
আটকে দিয়ে আপনি প্রত্যেক দিন এটা দেখে দেখে ব্যায়ামগুলো করলেন, আজকে এটা করলাম, আরেকদিন ওইটা করলাম, ঠিক আছে? প্রত্যেকটা ব্যায়াম আপনি দেখে দেখে করতে পারবেন, ঠিক আছে?
ওকে
একটার ভিতরে আপনার অনেকগুলা ব্যায়াম।
ওকে, এই যে এইগুলো ব্যায়াম করা যায় না? কি কি ব্যায়াম করা একটু দেখান, একটু দেখান ক্যাটালগটা।
জি জি, এই যে এই যে এই যে এই যে দেখেন, দেখছেন অনেক অনেক
এই দেখেন কত রকম ব্যায়াম করা যায় না? আর এটা হলো মোস্ট হলো আপনার পেটের ব্যায়ামের জন্য।
প্যাটের কামের জন্য।
এই যে এই দেখেন সিক্স প্যাক হয়ে যাব, একটা দেখে কিন্তু সিক্স প্যাক বানাইতে পারবে না?
এই যে দেখেন একদম 6 প্যাক হয়ে যাব, হ্যাঁ একবারে একদম 100% 6 প্যাক বানাতে।
এটার নাম হলো রিমোফ্লাক্স।
রিভু ফ্লাক্স, এটা যারা চান তারা নিতে পারেন।
ওকে ঠিক আছে।
এটা কিন্তু প্রোডাক্টটা খুবই চমৎকার একটা জিনিস, ঠিক আছে?
হুম হুম, ওকে
Free hand exercise, dumbelling, pad কমানোর যে বেলি মারার অপশন, সবগুলো এটার ভিতরে আছে, ঠিক আছে।
ওকে।
তো তারপর দেখা হচ্ছে লোগা টিকার টুইস্টার, যেটা হচ্ছে লোগা আপনার প্যাটের কাজ হবে, বা প্লাস হচ্ছে লোগা ব্যাক পেন, যাদের কোমরে ব্যথা আছে তাদের কোমরে ব্যথার কাজও করতে পারবেন এটা দিয়ে।
হুম হুম
প্লাস হচ্ছে লোগা আপনার হিপের যাদের চর্বি বেশি, হ্যাঁ, তারা চর্বি কমানোর জন্য খুবই চমৎকার একটা জিনিস।
হুম হুম।
এই যে দেখেন, কিন্তু এই এটা আপনার এই যে টিকার টুইস্টার, কোমরের যে ব্যায়াম প্লাস হচ্ছে লোগা প্যাটের যে ব্যায়ামগুলো আছে এগুলো সব হবে, চর্বি কমাবে 100%, ঠিক আছে।
ওকে,
এটার সাথে কিন্তু যে ম্যাগনেট দেওয়া আছে, ঠিক আছে, ম্যাগনেটের সাহায্যে আপনার পায়ের ব্যথা, তালুতে যে ব্যথাগুলো আছে এগুলো টাইনা নিয়ে আসবে।
ম্যাগনেট। হ্যাঁ, পায়ের তালুর ব্যথা, কোমরের ব্যথা, তারপরে পেটের চর্বি, এগুলো কাটার জন্য এটা বেস্ট হবে নাকি?
হ্যাঁ, এগুলো সব বেস্ট হবে, বেস্ট, ঠিক আছে।
ওকে, ঠিক আছে। তো এগুলোর প্রাইস কিরকম থাকবে?
এটার প্রাইস থাকবে হচ্ছে লোগা মাত্র 700 টাকা, 700 টাকা, 700 টাকা।
মাত্র 700 টাকা না?
হ্যাঁ, এটা কিন্তু আপনার এই একটা দিয়ে কিন্তু অনেকগুলো ব্যায়াম করতে পারবেন।
হুম
এই যে দেখেন আপনি গ্রিলের সাথে যদি মনে করেন, এই যে উনি তো ধরছে, আপনার সাথে যদি কেউ না থাকে ধরার, গ্রিলের সাথে আটকে দিলেন, আটকে দিয়ে এই যে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, ঠিক আছে, চেস্টের, এটা হচ্ছে আপনার মূলত চেস্টের যে ব্যায়াম, পর প্লাস হচ্ছে এর সাথে আপনি ডাম্বেলিংয়ের কাজও করতে পারবেন।
হুম হুম হুম। এটা কিসের ব্যায়াম হয়? চেস্ট না?
এই যে পায়ের সাথে আটকে দিয়ে নিজে নিজেই, এই যে, হ্যাঁ, এই যে ডাম্বেলের, ঠিক আছে, এই যে দেখেন আমার ডাম্বেলের কাজটাও হচ্ছে, ঠিক আছে, ডাম্বেলের কাজটাও করতে পারবেন।
হুম, টামির কাজটা করা যায়। হ্যাঁ হ্যাঁ।
এগুলোতে আপনার মিনিমাম 8-10টা ব্যায়াম করতে পারবেন, একটা নিলে অনেকগুলো ব্যায়াম করতে পারবেন, ঠিক আছে।
হুম, মূলত চেস্টের জন্য এটা বেস্ট না?
হ্যাঁ হ্যাঁ, এটা মূলত চেস্ট, মার্সেল, ঠিক আছে, এগুলোর জন্য।
হুম
এটার ভিতরে কিন্তু দুইটা কোয়ালিটির হয়, দুইটা না, আমি দুইটা বললে ভুল হবে, এটার ভিতরে অনেকগুলো কোয়ালিটির হয়, ঠিক আছে।
হুম হুম
এটা হলো সবচেয়ে নর্মালটা, ঠিক আছে, এটা মাত্র 350 টাকা, ঠিক আছে।
হুম। ওকে।
আর এই যে এটা আছে লোক 750 টাকা, এটা অনেক হেভি, মোটা, এই যে দেখাই, এই যে দেখছেন, এটা কিন্তু অনেক মোটা, অনেক মোটা।
হুম, এটা অনেক মোটা ভাই, এখানে রাখেন তাহলে বুঝতে পারবো দর্শকরা, মনে করবো যে একটাই দাম আমরা দুইটা দাম বলতেছি।
এই যে দেখেন, এই দেখছেন, এটা কই কালোটা দেখেন আর এটা দেখেন, এগুলো দোনোটারই কালার আছে, আপনি যার যে কালার লাগে নিতে পারবেন, সমস্যা নেই।
দেখেন অনেক বেশি মোটা। হুম হুম।
এই যে দেখেন অনেক মোটা, অনেক ব্যবধান।
ওকে,
এটার হাতলগুলো দেখেন অনেক চমৎকার, ঠিক আছে,
হয়তো ভিডিওতে কেমন আসতেছে বলতে পারি না, কিন্তু বাস্তবে অনেক মোটা চিকন।
অনেক মোটা, অনেক মোটা, ঠিক আছে।
ঠিক আছে, অনেক চিকন মোটা। ওকে
আপনার এই মোটাটা যদি নেন এটা পড়বে মাত্র 750 টাকা, ঠিক আছে।
ওকে। আর এটা
আর এটা হচ্ছে লোকা 350 টাকা, 350 টাকা।
350 টাকা। ওকে।
আর এইগুলোর ভিতরে আপনার যদি আবার অনেকে চাচ্ছেন যে রেজিস্ট্যান্ট ব্যান্ড, তাদের জন্য যে রেজিস্ট্যান্ট ব্যান্ডও আছে আমাদের কাছে, এই যে নিতে পারবেন।
হুম, এগুলো রানিং এর জন্য নাকি?
জি জি, এগুলো রানিংয়ের জন্য বা প্লেয়ার, ফুটবল প্লেয়ার, ক্রিকেট প্লেয়াররাই মূলত এগুলো ইউজ করে।
ফুটবল প্লেয়ারদের জন্য।
আর হচ্ছিল জিমের যে ট্রেনাররা আছে তারা এগুলোই সাজেস্ট করে।
হুম।
এগুলো খুবই চমৎকার জিনিস, এগুলো নিতে পারেন। এটার ভিতরে তিনটা কোয়ালিটির হয়, এই যে সবচেয়ে পাতলা হচ্ছে কালো, তারপর হচ্ছে লোক আপনার পার্পেলটা, তারপর হচ্ছে সবুজটা, ঠিক আছে।
ওকে
এগুলো প্রত্যেকটা রেডি আলাদা আলাদা, একটা আছে লোক আপনার 650 টাকা, একটা আছে লোক 750 টাকা, একটা 900 টাকা, ঠিক আছে।
ওকে।
আর আবার আছে লোক রেজিস্ট্যান্ট ব্যান্ড 5 রাবার যেটা, ঠিক আছে। এই থেরাব্যান্ডের ভিতরেই কিন্তু অনেকগুলো কোয়ালিটি হয়, আমি প্রত্যেকটাই দেখাচ্ছি। এই যে এটা হলো 5 রাবার, 5টা রাবার থাকবে, একটার ভিতরে 5টা রাবার থাকবে। এই যে
আচ্ছা, এটা হলো 5 রাবার না?
5 রাবার, এই যে দেখেন, আপনি একটা দিয়েও করতে পারবেন, দুইটা দিয়ে, তিনটা দিয়ে, চারটা দিয়ে, পাঁচটা দিয়ে, প্রত্যেকটা আলাদা আলাদা আপনার পার্ট বাই পার্ট আপনি এই যে হ্যান্ডেলের সাথে লাগাই নেবেন, চাবির রিংয়ের মধ্যে এই যে অটোমেটিকলি লেগে যাবে খালি চাপ দিলে, এই যে, ঠিক আছে।
হ্যাঁ লাগে যাবে।
হ্যাঁ, এখন আপনার দুই হাতের দুইটা, একটা দিয়েও করতে পারলেন, পরে আরেক অনেক রকমের, এই যে একটা দিয়ে করলেন, আবার যদি একটু বেশি ওয়েট লাগলো বা আমার একটু শক্তি বেশি খাটাইতে হবে, তখন সেক্ষেত্রে আপনি দুইটা দিলেন, তিনটা দিলেন, চারটা দিলেন, পাঁচটা দিলেন, ঠিক আছে।
প্রথমে এক রাবার করতে পারবে না? থেরাপেন তো অনেক রকম আছে তাহলে।
পাঁচটা যেহেতু থাকবে আপনি পাঁচটা দিয়ে পর্যন্ত করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
ওকে, ঠিক আছে,
এটার প্রাইস থাকবে মাত্র 900 টাকা, 900 টাকা।
মাত্র 900 টাকা।
তারপর দেখাবো ইয়োগা বল। অনেকের বাচ্চাদের ব্লাড সার্কুলেশনের যে কাজের জন্য ডাক্তাররা সাজেস্ট করে বা বড়দেরও অনেক সময় জিম বল লাগে, তাদের জন্য জিম বল নিতে পারেন।
হুম,
আমাদের কাছে প্লেনও আছে, বুটও আছে, ক্যাপসুল আছে, যার যেটা লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
প্লেন আছে, বোটা আছে, ক্যাপসুল আছে না?
ক্যাপসুল আছে, হ্যাঁ। এই যে আমি একটা জিনিসের একটা কোয়ালিটি দেখাই আপনাদের, এই যে এগুলো কালারও হবে অ্যাভেলেবেল, ঠিক আছে।
হুম হুম, প্লেনটা
এটা হচ্ছে লোক আপনার এই যে প্লেনটা, হ্যাঁ এই যে, ঠিক আছে। এগুলো, হ্যাঁ, এগুলোর সাথে একটা পাম্পার দেওয়া থাকবে, আপনি পাম্পার দিয়ে হাওয়া দিতে পারবেন।
অনেক বড় হবে না? এটা হলো খেলা চলে ব্যায়াম আর কি বাচ্চাদের।
হ্যাঁ, খেলার চলে বাচ্চাদের ব্যায়াম, ঠিক আছে, ব্লাড সার্কুলেশন, এই যে এরকম একটা পাম্পার থাকবে সাথে, এটাতে আপনি হাওয়া করে নিতে পারবেন।
হুম হুম, ওকে ওকে, এগুলোর প্রাইস কিরকম থাকবে?
এটার প্রাইস আপনার যেটা প্লেন গোল, এই যে গোলটা, এটার প্রাইস থাকবে হচ্ছে লোকা মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা।
হুম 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 হুম,
তারপর থাকবে হচ্ছে লোকা 950 টাকা বুটাটা, ঠিক আছে।
বোটা। হুম হুম,
তারপর ক্যাপসুলটা থাকবে 1200 টাকা।
1200 টাকা।
জি। তো তারপর দেখা হচ্ছে লোকা ফোম রোলার, যেটা হচ্ছে লোকা ব্যাক পেনের খুবই কার্যকরী একটা জিনিস। এটা হচ্ছে লোকা ব্যাক পেন, যাদের রানে মার্সেলের সমস্যা তাদের জন্য খুবই চমৎকার একটা জিনিস ফোম রোলার।
হুম
এটা দিয়ে আপনি পায়ের নিচে দিয়ে আপনার রোলিং করলেন, আপনার সমস্ত শরীরের ব্যথা এগুলো সব টাইনে নিয়ে আসবে, ব্লাড সার্কুলেশন হবে, খুবই চমৎকার একটা জিনিস।
হুম হুম
এটা কিন্তু দুইটা সাইজ হয়, ঠিক আছে, বড় একটা ছোট একটা। আমার হাতে কিন্তু ছোটটা, এই যে বড়টা, ঠিক আছে, দুইটা সাইজের হয়।
হুম হুম,
আপনি দুটোটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, নিতে পারবেন ইনশাল্লাহ।
প্রাইস থাকবে কত?
ছোটটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
800 টাকা। হুম, বড়টা 1000 টাকা।
আর বড়টা থাকবে 1000 টাকা, 1000 টাকা, ঠিক আছে। এটা দুইটা আপনারা যে কোনোটা নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে,
যাদের একটু বেশি হেলদি তারা বড়টা নিলেন, ঠিক আছে। তো তারপর থাকবে হচ্ছে মোস্ট ফেমাস যে জিনিসটা ব্যায়াম করার জন্য। এতক্ষণ তো ব্যায়ামের সবগুলো দেখাইলাম জিনিসগুলো, এখন হচ্ছে লোকা আপনার দেখাবো লোকা ব্যায়াম করার প্রথমে যেটা লাগবে আপনার পাটি হিসাবে ব্যবহার করতে পারবেন বা ম্যাট হিসাবে ব্যবহার করতে পারবেন, yoga mat.
শীতকালে তো আরো বেশি কার্যকরী।
শীতকালে তো আপনার বাসায় যদি টাইলস থাকে ওই বাসায় তো মনে হয় যে পাকা ফ্লোরগুলো ঠান্ডা থাকে, তো সেক্ষেত্রে পাটি হিসাবে এটা ব্যবহার করতে পারবেন। এটা খুবই চমৎকার একটা জিনিস, কালারও আছে অ্যাভেলেবেল, সাইজও আছে।
এ তো ঘামায় না, না?
না, এগুলো ঘামাবে না, এগুলো 100% রাবারের, রাবার ফোম, ঠিক আছে।
ওকে, অনেকে বলে যে পার্টি এগুলোর মধ্যে পার্থক্য, পার্থক্য এটাই যে যেখানে রাখবে ওটা গ্রিপ করবে।
গ্রিপ করবে, এটা কিন্তু আপনার স্লিপ করবে না, ঠিক আছে।
হুম,
এটা কিন্তু স্লিপ করবে না, অরিজিনাল 8 mm মোটা, ঠিক আছে, অনেক মোটা। এটা দুইটা সাইজ হয়, একটা বড় একটা ছোট, হ্যাঁ। আর কালার হয় অ্যাভেলেবেল, কালার আছে, চারটা কালার হয়, চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। সবগুলো তো দেখানো সম্ভব না, এখানে দেখাইলাম দুইটা জাস্ট, ঠিক আছে। এটা হচ্ছে লোকা মাত্র আপনার 900 টাকা।
ভাই এটা তো কম দাম ছিল।
ভাই এটা আগে একটু দাম কম ছিল, আমরা কমে বিক্রি করছি, 600 1000 টাকা, 600 টাকাও বিক্রি করছি আমরা ওই সময়।
হুম হুম, এত দাম বেড়েছে ভাই।
ওইটা আমরা আসলে এখন দাম বাড়ার কারণ হচ্ছে লোকা মাল পাওয়া যাচ্ছে না মূলত।
হুম
যখন আমরা আবার দাম কমবে তখন কিন্তু আবার দাম কমায় দিব। এখন অনেকে বলবেন যে না ভাই আমরা আগে তো কমে কিনছিলাম, না কিনছেন, আমিও বেচছি 600-700 টাকা বিক্রি করছি, এখন হলো মাত্র 900 টাকা ছোটটা।
হুম হুম 900 টাকা, মানে দাম বেড়ে গেছে শীতের জন্য, আবার ইনপুট হইতেছে না।
জি, এখন দাম বাইরে গেছে শীতের জন্য, আর হচ্ছিল মাল পাওয়া যাচ্ছে না, এই জন্য দাম বেড়ে গেছে 900 টাকা।
ওকে,
আর হচ্ছিল 1000 টাকা বড়টা, ঠিক আছে, 1000 টাকা।
বড়টা 1000 টাকা না?
যার যেটা লাগে নিতে পারবেন। 3 ফিট 6, এই 2 ফিট, 3 ফিট 6 ফিট, আর হচ্ছে লোক 2 ফিট 6 ফিট, ঠিক আছে।
ওকে ওকে, তো এটা লেট মিলি না?
8 মিলি, এই যে দেখেন এটা কিন্তু 8 মিলি, অনেক মোটা, ঠিক আছে, অরিজিনাল 8 মিলি মোটা।
অরিজিনাল অনেক মোটা।